দিতে পারবেন। আগে আমার টাকা দিবেন, তারপরে এই বিয়ে হইব, নাহলে আমি বিয়ে করতে দিব না। আমি আর পুলিশ ডাকবো, আমার টাকা না দিলে। এই যে বললাম, বিয়া তো হইতে দিবই না, পুলিশ হইতেছে।
আপা ঠান্ডা হন, উত্তেজিত হবেন না, আমি বিষয়টা দেখতেছি। আগে বিয়েটা তো হোক।
আপনারা বিশ্বাস করবো কি লিগা? বাকির নাম হইতাছে গিয়া ফাঁকি। আর আপনি আমার কি লাগেন? আমার বাপ ভাই কিছু তো লাগেন না। আপনারা যে বাটপারি করছেন আর বিয়া হয়ে গেলে সেই টাকা আমার দিবেন, সেটা আমি বিশ্বাস করবো। এই বিয়ার টাকা আগে আমার দিতে হইব, তারপরে এই বিয়া হইব, না আমি বিয়া করতে দিব না। I I মেয়া, ওঠো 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 ওঠো, কোনো বিয়া হইব না, আগে আমার টাকা দেন।
আপা।
আগে টাকা দেন, তারপর হইব বিয়া।
আপা আপা, আপনি ঠান্ডা হন।
আমি ঠান্ডা হবো না, আমার টাকা দিতে হইব।
টাকার ব্যবস্থা করতেছি, আমি টাকার ব্যবস্থা।
টাকা দেন, বাইর করেন।
আয় হায়, এইটা কি কয়? 2 বছর আগে হাই ছবি দিয়া তার খবর নাই, আর আমি মাথার গা পাতা পালাইয়া 2 বছর ধরে বিয়া ঠিক করে আনলাম, আর দৌড়ে দৌড়ে করে সব করলাম আমি। কে দিবেন তারে? এই বিয়া দিতে আমি দিতাম না।
ওই মিয়া, তুমি কেন টাকা তুমি দিবা?
এই এই
টাকা দিব হ্যাঁ, তুমি এত কথা বলতেছো কেন?
আমি এই বিয়ার ঘটক, আমি ঘটক।
তা আমি কি বাইসাইছি?
আমি বাইসাইছি, তুমি বাইসাইছো।
আমি সুন্দরী, আমারে তুমি তুমি আমারে
তুমি বাইসাইছো। তুমি মাইয়া লোক না হইলে, তুমি মাইয়া লোক না হইলে টাকা আমারে
আমার টাকা দিতে ওই টাকা আমার দিতে হইব। দিব নাকি?
না, এই বিয়ার টাকা আমার
বাইরে নাকি? তোরে আমি ছিড়ালাম। তুই বুঝাস, তুই কেন?
আমার আমি খাচ্ছি, আমি বিয়া ভাই আসমান তাই পড়ছে।
আরে মুরব্বী, আপনি টাকা আমি দিব, আপনার দিব, আপনি টাকা দিব।
পড়ছে না?
টাকা দাও। আরে মুখটা বন্ধ করেন তো।
আপনি দিব। ঠান্ডা হন, ঠান্ডা হন, দুজনেই টাকা দিব। হ্যাঁ
শেষ করে দিল অশিক্ষিত। দি টাকা আবার আরে বেশি থাকুক না, যে কাম করছেন জরিমানা হয়, ফাইন বুঝেন, এটা ফাইনের টাকা নিতেছি এক্সট্রা।
কিন্তু বেশি আছে।
আচ্ছা রাঁধছেন কি? পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, দই, কাচ্চি, কি রাঁধছেন? খামু, আবার সাথে করে বাটি বেড়া লইয়াও যাবো। এই মামা, টেবিল রেডি করো, আমি আইতাছি। 5টা লেগ পিস বাটি বেড়া লইয়া যাবো।
আবার খাওয়ান লাগবো?
এটা আবার কি করলেন আপনি? আমার ক্লায়েন্টের বিয়া, আমি খামু না? দূর মিয়া। বসো বসো বসো, এই বসো, এই শোনো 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 শোন, এই আপনি শোনেন শোনেন, এই কাজী সাহেব বিয়া পড়েন, বিয়া পড়েন, এই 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 টেবিলে খাওন দাও, খাওন দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপা, বসে, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি।